আসসালামু আলাইকুম, আমি dr hafiza khatun। আমাদের কাছে রোগীদের খুব কমন একটা জিজ্ঞাসা থাকে জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি সম্পর্কে, বিশেষ করে যাদের দুইটা বা তিনটা বাচ্চা এবং তারা এই মুহূর্তে আর বাচ্চা নিতে আগ্রহী নয়, তারা খুব কমনলি আমাদের কাছে জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি সম্পর্কে জানতে চায়। এক্ষেত্রে দীর্ঘমেয়াদী জন্মনিয়ন্ত্রণ একটি নিরাপদ ও কার্যকর সমাধান। দীর্ঘমেয়াদী পদ্ধতির মধ্যে রয়েছে কপারটি বা ইন্ট্রাইউটেরাইন কন্ট্রাসেপটিভ ডিভাইস, যেটা সাধারণত জরায়ুর মধ্যে বসানো হয়ে থাকে এবং এটি 10 থেকে 12 বছর পর্যন্ত কার্যকর থাকে। অন্য আরেকটি পদ্ধতির মধ্যে রয়েছে ইমপ্ল্যান্ট, যা চামড়ার নিচে বসানো হয় এবং এটি 3 থেকে 5 বছর পর্যন্ত কার্যকর থাকে। আর যারা ভবিষ্যতে কখনো বাচ্চা নিতে চান না, তাদের ক্ষেত্রে স্থায়ী সমাধান হলো মেয়েদের জন্য টিউবাল লাইগেশন এবং পুরুষদের জন্য রয়েছে ভ্যাসেক্টমি। এই পদ্ধতিগুলো খুবই কার্যকর, নিরাপদ এবং প্রতিদিন ওষুধ খাওয়ার কোনো ঝামেলা নাই। তবে কোন অপশনটি আপনার জন্য উপযুক্ত তা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত নেবেন। মনে রাখবেন, এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কখনোই নিজে একা একা নেবেন না, অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।